আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। টেকনাফে সাগরে গোসলে নেমে নিখোঁজের সতেরো ঘণ্টা পর মাদ্রাসা পড়ুয়া দুই শিক্ষার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আজ ভোরে উপজেলার সদর ইউনিয়নের লেঙ্গুরবিল সৈকতে মৃতদেহ দুইটি ভেসে এসেছে বলে জানিয়েছেন টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন। মৃত উদ্ধার শিশুরা হল সদর ইউনিয়নের খুনকারপাড়ার মোহাম্মদ নজির আহমেদের ছেলে নজরুল ইসলাম এবং একই এলাকার কোরবান আলীর ছেলে ইমরান হোসেন। এর আগে গতকাল সৈকতে গোসলে নেমে নিখোঁজ হয় তিন শিশু। নিখোঁজের পরপরই মৃত উদ্ধার হয়েছিল একই এলাকার আবুল কালামের ছেলে নূর কামাল। তিন শিশুই স্থানীয় একটি হিফজখানার শিক্ষার্থী। ওসি গিয়াসউদ্দিন বলেন, মৃত উদ্ধার শিশুদের লাশ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। কক্সবাজারে এইচআইভি এইডসে আক্রান্তের হার বাড়ছে। চলতি বছরের অক্টোবর মাস পর্যন্ত জেলায় সাতাশ মাসে নয়শো তেষট্টি জনের শরীরে এই ভাইরাস ধরা পড়েছে। এ সময়ে ছিয়াশি জন রোহিঙ্গা সহ মারা গেছেন একশো আট জন। আক্রান্তদের মধ্যে সিংহভাগ উখিয়া ও টেকনাফে আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠী। কক্সবাজার সদর হাসপাতালের এআরটি সেন্টারের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। তথ্য মতে, দুই হাজার পনেরো সালের ডিসেম্বর থেকে দুই হাজার বাইশ সালের জুলাই পর্যন্ত জেলায় সাতশো দশ জন এইডস রোগী শনাক্ত হয়। এর মধ্যে রোহিঙ্গা ছয়শো বারো জন। এ সময়ে মারা গেছেন একশো আঠারো জন, যার মধ্যে একষট্টি জন রোহিঙ্গা। তবে সাড়ে ছয় বছরের এই সংখ্যা গত দুই বছরে দ্বিগুণ ছাড়িয়েছে। এআরটি এর তথ্য মতে, এ পর্যন্ত জেলায় এইচআইভি রোগী শনাক্ত হয়েছে এক হাজার ছয়শো তিয়াত্তর জন। এর মধ্যে রোহিঙ্গা জনগোষ্ঠী এক হাজার দুইশো তেষট্টি জন, স্থানীয় বাংলাদেশি নাগরিক চারশো দশ জন, যার মধ্যে একশো সাঁইত্রিশ জন শিশু ও তিনজন তৃতীয় লিঙ্গের মানুষ এইচআইভি ভাইরাস বহন করছে। এই নয় বছরে একশো সাতচল্লিশ জন রোহিঙ্গা সহ দুশো ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। চিকিৎসকরা বলছেন, আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত ইঞ্জেকশনের সিরিঞ্জ ব্যবহার থেকে বিরত থাকা, রক্ত নেওয়ার সময় এইচআইভি পরীক্ষা করে নেওয়া, যে কাজ করলে এইচআইভি ছড়াতে পারে তা থেকে বিরত থাকলে সংক্রমণ কমানো সম্ভব। জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর এর সহযোগিতায় এইচআইভি প্রতিরোধে সমন্বিত উদ্যোগ রয়েছে জানিয়ে কক্সবাজার শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের স্বাস্থ্য সমন্বয়ক ডাক্তার আবু তোহা ভূঁইয়া জানান, আশ্রয় শিবিরে রোহিঙ্গাদের বাড়ি বাড়ি গিয়ে এ রোগের সংক্রমণ রোধে সচেতন করা হচ্ছে। জেলা civil surgeon doctor Asif Ahmed Howlader বলেন, এইচআইভি ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্য বিভাগের নানা প্রচার প্রচারণা, কাউন্সেলিং ছাড়াও সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা কাজ করছে। আক্রান্তদের শনাক্ত করে তাদের চিকিৎসা প্রদান এবং স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করা হচ্ছে। প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে অভুক্ত কুকুরের জন্য বিভিন্ন ধরনের খাদ্যপণ্য ও চিকিৎসা সরঞ্জামাদি পাঠিয়েছে বেসরকারি একটি স্বেচ্ছাসেবী সংগঠন। গতকাল প্রশাসনের অনুমতি নিয়ে ঢাকাস্থ সম্মিলিত প্রাণী রক্ষা পরিষদ নামের সংগঠনটির এগারো সদস্যের একটি প্রতিনিধি দল এসব সহায়তা নিয়ে দ্বীপে পৌঁছান। প্রতিনিধি দলটির নেতৃত্ব দেওয়া আব্দুল কাইয়ুম জানান, কুকুরের জন্য সহায়তা পাঠানো খাবারের তালিকায় রয়েছে তিন হাজার কেজি ডগ ফুড, পাঁচ হাজার ডিম, মুরগির মাংস, চাল, ডাল এবং দুইশো কুকুরের চিকিৎসা সরঞ্জাম। গতকাল বিকেলে ক্ষুধার্ত কুকুরগুলোকে খাবার বিতরণ ও চিকিৎসা কার্যক্রম শুরু হয় বলে জানান তিনি। দ্বীপে প্রায় চার হাজার কুকুর রয়েছে জানিয়ে সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান বলেন, এ সময় দ্বীপে ভরপুর পর্যটক থাকে। পর্যটকদের উচ্ছিষ্ট খাবার খেয়ে কুকুরগুলো জীবন ধারণ করে, কিন্তু এখনও পর্যটক আসতে না পারায় কুকুরের খাদ্য সংকট হয়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্বে থাকা সহকারী কমিশনার ভূমি আরিফুল্লাহ নেজামি জানিয়েছেন, প্রাণী নিয়ে কাজ করে এমন স্বেচ্ছাসেবী সংগঠনের এগারো সদস্যের একটি দল উপজেলা প্রশাসনের অনুমতি নিয়ে কুকুরের জন্য খাবার নিয়ে সেন্ট মার্টিন গেছে। তারা দুইশো কুকুরের চিকিৎসা সরঞ্জামও নিয়ে গেছেন। এটি অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ বলে জানান তিনি। টেকনাফে বিজিবি অভিযান চালিয়ে পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক কারবারিকে আটক করেছে। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল সন্ধ্যায় নীলা লেদা বিওপি ফাঁড়ির একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে। এ ঘটনায় টেকনাফ মডেল থানায় মামলা হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য এক নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা এগারো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে দুপুর বারোটা উনচল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিটে, চলবে রাত একটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত একটা ছাব্বিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা দশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।